রে, কি করছিস?
করছি।
খেলা করলে হবে? এই যে বই খাতাগুলো কে পড়বে?
ম্যাম।
না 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 না, আজকে না, না, এখানে বসো, এখানে বসো, সব দিন না। তুমি এটা কি আঁকছো? পাখা এঁকেছো?
না।
হ্যাঁ, খুব ভালো হয়েছে তো।
হ্যাঁ।
কি করেছো এটা?
আবার করো।
তুমি করো।
না, তুমি করো।
তোমার চশমা পরা হয়নি তো, চশমা ঠিক করে পরো।
আরে।
হয়েছে? আচ্ছা, দেখি তো কেমন লাগছে, দেখি আমার শুনুকে কেমন লাগছে বলো।
সুপার।
সুপার। আচ্ছা, কি চশমা তো এমন বেঁকে গেছে, চশমা সোজা করে পরো।
আবার। এটা সেটা করে পেয়েছি।
হ্যাঁ, সোজা সুন্দর করে পরো। ওরকম করে না, ভেঙে যাবে বাবা। কে এনে দিয়েছে চশমা?
বাবা।
তাই তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বাবা।
মা তোকে কিনেছে।
বলো।
বাবা।
হ্যাঁ।
মি কোথায় কিনেছে?
বলো।
বাবা।
হ্যাঁ।
আইটা কোথায় কিনেছে?
বলো।
বাবা।
হ্যাঁ।
দিদি কোথায় পাবে?
আচ্ছা আচ্ছা, তুমি একটা ছড়া বলো তো বাবা।
কাটুটাতে ফুলটাতে কোটাল কালাই কে হাতি গলা নাচে সবারে বিদায় চাঁদ উড়ালো ফুল উড়ালো কটন কালাই কে হাতি গলা নাচে।
আচ্ছা হয়েছে, এবার আর একটা ছড়া বলো, তাই তাইটা বলো তো শুনি।
সবাই তাই তাই তাই।
তাকিয়ে বলো, আমার দিকে তাকাও, বলো।
তাই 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 মামা বই দাই মামা দুধ বাদ দিল জলে আমাদের খাই।
হয়েছে, এবার তাঁতির বাড়ি ব্যাঙের বাসাটা বলো।
তাঁতি মেয়েটা বানা বটকে খোলা বেশ খাই খাই যাই গান টানে দেয় না।
কোলা বা, খুব ভালো হয়েছে। তোমাকে ছড়া কে শিখিয়েছে?
নিচে।
না নিচে না, এখানে বসো। ছড়া কে শিখিয়েছে?
আইটা পেছন কোথায় গেল?
এই নাও।
না।
মেয়ে মরে যাবে, মেয়ের লাগবে, ভালো হবে। ঠিক আছে, তুমি পড়াশোনা করো। হ্যাঁ, টাটা টাটা,
না না।
বাই করে দাও, লাইক সাবস্ক্রাইব করতে বলো।
আচ্ছা।
হাত দিয়ে দেখাও, দেখাও, বলো লাইক করবেন, বলো।
বাবা বোন আমি বোন।
ও বাবা এমন করে? ও আচ্ছা, ঠিক আছে।
বাবা এমন করে।
ওকে বাই, টাটা।
বাবা বোন করে।
তাই? আচ্ছা টাটা।
না।
পড়তে না, পড়ে না, আবার পরে।